আমাদের মণ্ডলের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে মান্দাই। তার থেকেও দুঃখজনক হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের যিনি রূপকার, আধুনিক ত্রিপুরার মহারাজা বীর বিক্রম, যাকে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের সরকার সম্মান প্রদানের জন্যে আন্তর্জাতিক বিমানবন্দর যার নামে উৎসর্গিত করা হয়েছে, তার যে মূর্তি এখানে ছিল সেই মূর্তিকে পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। তো এটা যে রাজনৈতিক দল থেকে করা হয়েছে আমরা বলবো, বা আমাদের কার্যকর্তারা যাদেরকে প্রত্যক্ষদর্শী, মানে নিজের সামনে থেকে দেখেছে, সেই রাজনৈতিক দলের আদর্শ হতে পারে না। সিপিআইএম থেকে এক সংখ্যক উচ্ছৃঙ্খল যুবক এই দলে প্রবেশ করেছে, এই দলকে কালিমালিপ্ত করে সিপিআইএমকে ফায়দা করে দেওয়ার জন্য। এটা আমি ওই রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাবো যে এই বেনু জল যে প্রবেশ করেছে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্যে, নতুবা আমাদের রাজ্যে অশান্তির বাতাবরণ তৈরি করে। আমরা দেখেছি সিপিআইএম যখনই ক্ষমতার থেকে চলে যায়, সেটা ভারতবর্ষের যে কোনো রাজ্যে, পশ্চিমবাংলায় আমরা দেখেছি ঘোলা জলে তারা মাছ ধরতে চায়, এবং এটা হচ্ছে তাদের একটা প্রয়াস বা অপপ্রয়াস যে আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তারা বুঝতে পেরেছে যে কুড়িটা এডিসি সিটে তারা শূন্য হয়ে গেছে, বাকি সিটগুলোতে তারা শূন্য হয়ে গেছে, আগামী দিনে খাতা খুলতে পারবে কি না সেটা সন্দেহ রয়েছে যথেষ্ট। তাই পাহাড়ি বাঙালির মধ্যে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করে শাসক দল যে বিজেপি রয়েছে তার বিরুদ্ধে যদি একটা অপপ্রয়াস করা যায়, তবে আগামী দিনে ঘোলা জলে মাছ ধরাটা সম্পন্ন হবে, যেটা আমরা কঠোর হস্তে সেটা মোকাবিলা করব, সাংগঠনিকভাবে মোকাবিলা করব, মানুষকে পাশে নিয়ে মোকাবিলা করব। এখানে আমরা এসেছি, আমাদের সহসভাপতি, সাধারণ সম্পাদিকা, আমাদের সাধারণ সম্পাদক, সহসভাপতিও আছেন, সম্পাদক, সবাই মিলে মণ্ডলের এখানে নেতৃত্ব আছেন। মাননীয় এসডিপিওর সঙ্গে আমরা কথা বলেছি, ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি। পুলিশ পুলিশের ভূমিকা পালন করবে। পুলিশের উপর আমরা কোনো রাজনৈতিক প্রেশার দিতে চাই না বিগত দলের মতো। পুলিশ যেটা বাস্তব, বাস্তবসম্মত, যেটা সিদ্ধান্ত নিলে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করা যাবে, সেই সিদ্ধান্তই তারা গ্রহণ করবে। তো আমরা অফিসিয়ালি পুলিশের সঙ্গে কথা বলেছি, এলাকায় যেন শান্তি বজায় থাকে। কারণ আমি অ্যাপিল করব প্রত্যেকের কাছে, এটা জাতি উপজাতি প্রতিটা অংশের মানুষের রাজ্য, এই রাজ্যে আমাদের একসঙ্গে মিলেমিশে থাকতে হবে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে হবে, যেটা বীর বিক্রমজি স্বপ্ন দেখেছিলেন।